হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট দরগা গেট হোটেল নুরজাহান গ্র্যান্ড সিলেট যে রেস্টুরেন্ট, সেটাতে একটা প্রোগ্রাম ছিল। একটা প্রোগ্রামে এই বিয়া বিয়ের একটি প্রোগ্রাম ছিল, সেটাতে আমাদের অনেক সহকর্মী সহযোদ্ধা ভাইদেরকে নিয়ে এই প্রোগ্রামে আসলাম। আসার পরে খাওয়া দাওয়ার পরে এটার উপরে গিয়েছিলাম। উপরে যাওয়ার পরে উপরে যে একটা সৌন্দর্য এবং গ্র্যান্ড সিলেটের রেস্টুরেন্টের যে একটা পরিবেশ, সেটা তুলে ধরলাম আপনাদের কাছে। অবশ্যই আপনারা অবশ্যই দেখছেন। এবং সিলেটের প্রকৃতির যেভাবে সৌন্দর্য, সেটার একটা ভিউ খুব দৃষ্টিনন্দন আমার কাছে মনে হচ্ছে এবং আমি খুবই আনন্দিত হয়েছি সেটাতে যাওয়ার পরে। এবং সুইমিং পুল সব কিছু এটার মধ্যে আছে, আপনার যেটা চাহিদা আছে ওটা পাবেন। এবং আমি এখানে আসার পরে আসলে আমার অনেক ভালো লেগেছে, যার কারণে এটা ভিডিও করে আপনাদেরকে সবাইকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। আপনাদের যদি অবশ্যই ভালো লাগে, এটার মধ্যে একটু সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।